এই হলো শ্রী শ্রী করুণাময়ী কালী মন্দিরের 360 ডিগ্রি ভিউ। বেশ সুন্দর, তাই না? সত্যি টালিগঞ্জের মতো জায়গায় এমন সুন্দর একটা মা কালীর মন্দির আছে তা হয়তো অনেকেই জানে না। হ্যালো বন্ধুরা, আজ আমি বিভাষা উপস্থিত হয়েছি আমার চ্যানেলে আরও একটা নতুন ব্লগ নিয়ে। আজকের গন্তব্য হলো শ্রী শ্রী করুণাময়ী মা কালীর মন্দির, যেটা অবস্থিত কলকাতা সাউথের মহানায়ক উত্তম কুমার মেট্রো স্টেশন থেকে মাত্র 1.2 কিলোমিটারের দূরত্বে। মানে তুমি যদি মহানায়ক উত্তম কুমার মেট্রো স্টেশন থেকে এই মায়ের মন্দিরে আসতে চাও তাহলে তোমাকে 17 মিনিট হাঁটতে হবে। তবে মেট্রো স্টেশন থেকে প্রচুর অটো বাস পেয়ে যাবে এই মায়ের মন্দিরে আসার জন্য। প্রথমেই বলে রাখি, এই মন্দিরে পুজোর সময় হলো সকাল 7:30 থেকে দুপুর 12টা পর্যন্ত, আর রাতে মানে বিকালে 5:30 থেকে 8:30 পর্যন্ত। এখানে মঙ্গলারতি হয় ভোর 4:30-এর সময় আর সন্ধ্যা আরতি হয় রাত 8টায়। আর আজ আমরা এসেছিলাম এখানে ভোগ খাওয়ার জন্য। শুনেছি এখানকার ভোগ নাকি অমৃততুল্য। সত্যি কথা বলতে বিভিন্ন অনুষ্ঠান বাড়ির খাবার তো আমরা খেয়ে থাকি, কিন্তু বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, জন্মদিন এই সমস্ত অনুষ্ঠান বাড়ির খাবার দাবারের টেস্ট অন্যদিকে, আর হলো পুজোর ভোগের প্রসাদের টেস্ট অন্যদিকে। এই ভোগের সাথে কোনো কিছুর তুলনা করা অসম্ভব। এই দিন শ্রী শ্রী করুণাময়ী কালী মন্দিরে আমরা এসেছিলাম 3টে নাগাদ, মানে দুপুর 3টে নাগাদ। আসলে আমাদের আসতে এতটাই লেট হয়ে গেছিলো যে এসেই আমরা ভোগের প্রসাদ খাওয়ার জন্য বসে গেছিলাম। আর আজ খাবারের ছিল ভাত, ভেন্ডি আলু ভাজা, ডাল, পোলাও, ধোকার ডালনা, চাটনি, পায়েস আর রসগোল্লা। ঠিক এরপরেই আমি বেরিয়ে পড়েছিলাম মন্দিরটা ঘুরে দেখার জন্য, কারণ আজকে দেরি করে এসেছিলাম মন্দিরে, তাই খুব তাড়াতাড়ি ভোগ খাওয়ার জন্য চলে যেতে হয়েছিল, মন্দিরটা ঘুরে দেখা হয়নি। তাই ভোগ খাবার পরে আমি বেরিয়ে পড়েছিলাম মন্দিরটার চারপাশটা কেমন সেটা দেখার জন্য। আমার অনেক বছর ধরে এই মন্দিরে আসার ইচ্ছা ছিল। মন্দিরের সামনের রাস্তা দিয়ে বহুবার যাতায়াত করেছি, কিন্তু কখনো মায়ের এই মন্দিরে আসার সৌভাগ্য হয়ে ওঠেনি। আসলে আমরা নিজেরা অনেক কিছু মন থেকে চাইলেও সেটা পাওয়ার সৌভাগ্য আমাদের হয় না, যদি আমাদের সেই ইচ্ছা স্বয়ং ঈশ্বরের ইচ্ছার বিরূপ হয়। যাই হোক, মায়ের এই মন্দিরে শিব ঠাকুরের মোট 12টি বিগ্রহ রয়েছে। চলো এবার একে একে তোমাদেরকে সেগুলো দেখিয়ে দিই। প্রথমটিতে রয়েছে বাবা জলেশ্বর। এবং দ্বিতীয়টিতে রয়েছে বাবা লোকনাথের বিগ্রহ।
তৃতীয় মন্দিরটিতে রয়েছেন বাবা নকুলেশ্বর। এবং চতুর্থ মন্দিরটিতে রয়েছেন বাবা বিমলেশ্বর। পঞ্চম মন্দিরটিতে রয়েছেন বাবা পরমেশ্বর। ষষ্ঠ মন্দিরটিতে রয়েছেন বাবা ব্রহ্মেশ্বরের বিগ্রহ। এবার তোমাদেরকে জানিয়ে ফেলি এই মন্দিরের কিছু পুরনো ইতিহাস। দক্ষিণ কলকাতার এক অন্যতম জাগ্রত কালী মন্দির হল এই শ্রী শ্রী করুণাময়ী কালী মন্দির। বরিশার নন্দদুলাল রায়চৌধুরীর মেয়ে করুণা হঠাৎ মারা যান। তখন নন্দদুলাল রায়চৌধুরী মা কালীর স্বপ্নাদেশ পান। তিনি তার মেয়ের উদ্দেশ্যে এই মন্দিরটি উৎসর্গ করেন। আনুমানিক 1760 সালে তিনি 12টি শিব মন্দির সহ মা কালীর এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। ইতিমধ্যেই আমি মোট 6টি শিব মন্দির তোমাদেরকে দেখিয়ে ফেলেছি। চলো তাহলে বাকি 6টি শিব মন্দির তোমাদেরকে দেখিয়ে ফেলা যাক। এদিকের প্রথম শিব মন্দিরটিতে রয়েছেন বাবা পরমেশ্বর। এরপর পরবর্তী শিব মন্দিরে রয়েছেন বাবা বিশ্বনাথ। এরপর পরবর্তী শিব মন্দিরটিতে রয়েছেন বাবা কেদারনাথ। ঠিক এর পরের শিব মন্দিরটিতে রয়েছেন বাবা বানেশ্বর।
পরবর্তী শিব মন্দিরে রয়েছেন বাবা পশুপতিনাথ। সবথেকে শেষের মন্দিরটিতে রয়েছেন বাবা তারকনাথ। প্রাকৃতিক সৌন্দর্যে সুসজ্জিত মায়ের এই জাগ্রত মন্দিরটি আমার তো মন ভীষণভাবে কেড়েছে। তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। পরিবারের সাথে নয়তো বন্ধুদের সাথে এখানে আসার একদিন প্ল্যান করাই যেতে পারে। তোমাদের যদি জায়গাটা ভালো লাগে তাহলে অবশ্যই আসবে বাড়ির সবাইকে নিয়ে, বন্ধু বান্ধবদের নিয়ে। এখানে একটা আলাদাই শান্তি রয়েছে, সেটা তোমরা এখানে এলে বুঝতে পারবে। আরও একটা কথা তোমাদের জানিয়ে রাখি, বাংলা টলিউড ইন্ডাস্ট্রির প্রচুর শুটিং মায়ের এই জাগ্রত মন্দিরে হয়েছে। তার মধ্যে একটা উদাহরণ আমি এখনই তোমাদের সামনে তুলে ধরবো।
আমার সাথে দু নম্বরই করার আগে কি কাজ করতিস মনে আছে তো?
ধরলেই বিয়ে, পড়লেই চাকরি, ধরলেই বিয়ে, পড়লেই চাকরি। Madam, excuse me.
কি হলো, মনে পড়ছে এটা কোন মুভির সিন? যদি তোমার মনে থাকে তাহলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাও। আজকের ভিডিও এখানেই শেষ করছি। খুব শীঘ্রই একটা নতুন রকমের ভিডিও নিয়ে চলে আসবো আমার চ্যানেলে। ততক্ষণের জন্য সকলের টাটা।